ত্রিপুরায় 28 জন ICDS সহ বিভিন্ন দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত মন্ত্রিসভার বৈঠকে। সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বুধবার আগরতলা মহাকরণের প্রেস কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার পরিবহন, পর্যটন ও খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, ত্রিপুরায় বিভিন্ন সরকারি দপ্তরে বড়সড় নিয়োগ ও প্রশাসনিক সম্প্রসারণের লক্ষ্যে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠকে। কোঅপারেটিভ দপ্তরে মোট 97টি শূন্য পদে নিয়োগ করা হবে। এই নিয়োগ প্রক্রিয়া জেআরবিটির মাধ্যমে দ্রুত সম্পন্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠকে। গ্রুপ সি শ্রেণীর এই পদগুলিতে স্বচ্ছ ও সময়োপযোগী নিয়োগ সম্পন্ন করার লক্ষ্য স্থির করা হয়েছে। এছাড়া ICDS দপ্তরে 28 জন সুপারভাইজার নিয়োগ হবে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন মারফত ডাইরেক্ট রিক্রুটমেন্ট প্রক্রিয়ার মাধ্যমে।
Proposal for creation and filling up of 22 new posts of Group D Night Guard under the Directorate of Secondary Education, Tripura, on fixed pay basis by রাজ্য সরকারের শিক্ষা দপ্তর সেকেন্ডারি এডুকেশনের অধীন 22 জন নতুন গ্রুপ ডি পোস্ট, সেটা নাইট গার্ড নিয়োগ করা হবে। গতকাল ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। 22 জন night guard Group D post শিক্ষা দপ্তর সেকেন্ডারি এডুকেশনের অধীন নিয়োগ করা হবে। ক্যাবিনেট তার মঞ্জুরি প্রদান করেছে। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন যে 2021 সালে আমাদের ত্রিপুরা জার্নালিস্ট পেনশন একটা স্কিম চালু করা হয়েছিল আইসিডি দপ্তরের তরফে এবং এই স্কিম চালু হওয়ার পর সাংবাদিকতা পেশার মাধ্যমে যারা অবসরপ্রাপ্ত হয়েছেন, রিটায়ারমেন্টে গেছেন, তাদেরকে মান্থলি 10,000 টাকা করে পেনশনের ব্যবস্থা করে দেওয়া হয়। গতকাল ক্যাবিনেট বৈঠকে proposal to accord approval of Tripura Journalist Pension First Amendment Scheme 2025, অর্থাৎ নাম্বারটাকে আরো বৃদ্ধি করতে চাইছে সরকার, যে পেনশন অবসরপ্রাপ্ত সাংবাদিক বন্ধুরা পেয়ে থাকেন তার সংখ্যাটা বৃদ্ধি করতে হবে এবং অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সেই স্কিমটাকে আরেকটু সিম্পলিফাই করার সেখানে প্রচেষ্টা নেওয়া হয়েছে। এবং ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশনের পাশাপাশি আরেকটা স্কিম রয়েছে, ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন। অর্থাৎ কোনো সাংবাদিক, অবসরপ্রাপ্ত সাংবাদিক, সে পেনশন পাচ্ছে, তার যদি মৃত্যু ঘটে, তবে তার পরিবারকে সুরক্ষা দেওয়া, তার জন্যে এই স্কিম, অর্থাৎ ত্রিপুরা জার্নালিস্ট পেনশন স্কিম 2021, তার দুটো সাব স্কিম রয়েছে। একটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশন সাব স্কিম, আরেকটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন। একটা হচ্ছে জার্নালিস্ট পাবে, আরেকটা হচ্ছে জার্নালিস্টের অবর্তমানে তার পরিবার পাবে। তাতে সামান্য মডিফিকেশন আনা হয়েছে। এবং বর্তমানে কি রয়েছে? বর্তমানে the journalist must be accredited from Information Cultural Affairs Department for last 10 years. বর্তমানে যারা পাচ্ছে, 10 বছর তার অ্যাক্রিডিটেশন লাগবে এবং এই 10 বছরের অ্যাক্রিডিটেশন যদি থাকে, আবার নিশ্চয়ই তাকে অবসরপ্রাপ্ত হতে হবে। এখন যে অ্যামেন্ডমেন্টে প্রস্তাব রাখা হয়েছে, সেটা হচ্ছে the journalist must be accredited from the Information Cultural Affairs Department for the last 10 years. However, the journalist who completed at least 25 years of journalism and possesses accreditation card for at least 10 years prior to attainment of 60 years. মানে 60 বছর এতদিন হতো, 60 বছর হতে হবে অবসরপ্রাপ্ত। তো এখন 60 বছর না হলেও চলবে, যদি সে 25 বছর সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত থাকে এবং 10 বছরের মধ্যে তার অ্যাক্রিডিটেশন কার্ড থাকে, তবে তার 60 বছর না হলেও সেখানে চলবে। আর তার আগে কি ছিল? The journalist should not be convicted of any criminal cases or should not have any charges of offence by any law. আর এখন এটাই রাখা হয়েছে, the journalist applying for the scheme should not have been convicted by any criminal cases. মানে সে তো কনভিক্টেড হলে চলবে না কোনো অবস্থাতেই, তার কোনো ক্রিমিনাল কেসেস বা কনভিকশন হয়েছে এমন হলে কোনো কিছুতেই, আপনারা জানেন, সরকারি কোনো বেনিফিট সেখানে পাওয়া যায় না। তো সেই থেকে এটা একই রাখা হয়েছে, এটা একটু পরিবর্তন সেখানে আনা হয়েছে। অর্থাৎ আমরা চাইছি যে নাম্বার অফ যে বেনিফিশিয়ারি সেটাকে ইনক্রিজ করতে এবং আগে যে ধারণা ছিল বা আগে যে প্রপোজাল ছিল বা আগে যেটা এস্টাবলিশড নর্মস ছিল যে 60 years, he must attain the age of 60 years and 10 বছরের অ্যাক্রিডিটেশন তার থাকতে হবে। আর এখন বলা হচ্ছে যে 10 বছরের অ্যাক্রিডিটেশন থাকতে হবে, কিন্তু তার 60 ইয়ার্স না হলেও চলবে, যদি সে 25 বছর তার সাংবাদিকতার পেশার সঙ্গে সে যুক্ত থাকে, then he or she can apply এই যে স্কিমটার জন্য। তা আমাদের উদ্দেশ্য, সরকারের উদ্দেশ্য বা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য যে এই যে বেনিফিটটা, সংখ্যাটা যে পাচ্ছে, সেই সংখ্যাটাকে আরো বৃদ্ধি করা। এবং এখন দেখবেন যে 25 বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এমন অনেক পরিবার বা অনেক সাংবাদিক বন্ধু রয়েছে যারা 60 ইয়ার্স হয়নি, কিন্তু 25 বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এবং 10 বছরের ধরে তার অ্যাক্রিডিটেশন কার্ড রয়েছে। তো তাদেরকে আমরা সেই ফ্যাসিলিটি দিতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর চেষ্টা বা আমাদের সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের সেই প্রচেষ্টায়। এই সিদ্ধান্তগুলো গতকাল ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে।